কিছু মেহেদিও বাড়া হচ্ছে আমার হাতে দেওয়ার জন্য।
কালার আগেরটা চলে গেছে, এখন আবার দিচ্ছি নতুন করে। দেখেন, মেহেদি পরতেছি আমি রাত্রে বসে বসে।
কালকে নান রুটি নিয়ে আসছে, দেখেন এখানে অনেকগুলো নান রুটি। এই যে নান রুটি দিয়ে আজকে মুরগির ঝোল দিয়ে খাবো, রোস্টের ঝোল দিয়ে। আজকে শুধু নান দিয়ে খাওয়া হবে, ভীষণ পছন্দের। গরম করার সময় একটু পানি ছিটাই দেবেন যে কোনো কিছু। এরপরে হচ্ছে যে এতগুলো নান 1-2 মিনিট গরম করলে একদম গরম হয়ে যাবে, 1 থেকে 2 মিনিট। এই যে আজকে রোস্টের ঝোল দিয়ে খাবো হচ্ছে নান রুটি। দেখেন, দেখতে কত ইয়ামি হয়েছে। একটু রোস্টের ঝোল নিয়ে নিচ্ছি আমি। আজকে নান দিয়ে খাবো, আমার অনেক পছন্দের। এই যে ওভেনে গরম করে নিছি নান, ভীষণ পছন্দের একটা খাবার। বিসমিল্লাহ। কার কার পছন্দ নান রুটি আমার মতো? এত মজা। যে আজকে পোলাও রান্না হবে, কাবাব হবে। শুক্রবার স্পেশাল খাবার দাবার হবে আজকে। আর হাতে দেখেন মেহেদি করছি। অনেক বেশি মজা হচ্ছে আসলে রোস্টের ঝোলটা। এটা হচ্ছে মুসাম্মান, দুরুস্পুরা মুসাম্মান। এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। নান রুটি পাইলে আসলে আমার আর কিচ্ছু লাগে না। নান রুটি আমার এত পছন্দের একটা খাবার। ওই যে দেখেন দুরুস, দুরুস পুরো। বেশি করে পানি খেয়ে নিচ্ছি খালি পেটে আগে, তারপর হচ্ছে নাস্তা করতেছি। খেয়ে নিই।